আসসালামু আলাইকুম, কম্পিউটার ল্যাব থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাথে স্বাগতম জানাই omar vlog থেকে। গত পর্বে আমরা দেখিয়েছিলাম Zotac ব্র্যান্ডের ষোলো ষাট সুপার, আর আজকে আমাদের কাছে আছে Asus Ventus X ওসি, হ্যাঁ ওসি এডিশনের এক্সএস এর ছয় জিবি ডিডিআর সিক্স এর একটি কার্ড। চমৎকার এই কার্ডটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, দুই ফ্যানের এই কার্ডটি ওসি এডিশনের, এবং কার্ডটির পিছনে খুব চমৎকারভাবে একটি প্লাস্টিকের ব্যাকপ্লেট দেওয়া আছে। সম্পূর্ণরূপে পিছনের যে কম্পোনেন্টগুলো আছে ওগুলো ধুলো বা বালু ময়লা থেকে এবং হঠাৎ আঘাত যদি কোনোভাবে হয় বা কোনো কিছুর আঘাত লাগা থেকে এটা সেভ করবে। আচ্ছা, আর বৃহৎ আকার দুটি ফ্যান তো সামনে দিয়েছে ওরা, দেখতেই পাচ্ছেন, এবং যারা এখন চালান তারা খুব ভালো করেই জানেন যে এই কার্ডটার আপনার কি কি ফ্যাসিলিটি আপনারা পাবেন। আর যদি আমরা ডিসপ্লে আউটপুটের দিকে যাই, এই কার্ডটিতে ওরা তিনটি ডিসপ্লে আউটপুট দিয়েছে। একটি হচ্ছে আপনার ডিভিআই, একটি ডিসপ্লে পোর্ট, একটি এইচডিএমআই। এই তিনটি ডিসপ্লে আউটপুট দিয়ে আপনি একই সাথে তিনটি মনিটর রান করতে পারবেন। যারা মাল্টি মাল্টিটাস্কিংয়ের কাজগুলো করেন তাদের জন্য খুব ভালো হবে এই কার্ডটি। এছাড়াও যারা গেমিং করতে চান অথবা ভিডিও এডিটিং বা রেন্ডারিংয়ের কাজ করতে চান, তা গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য চমৎকার এই ফিচারে এই কার্ডটি হবে। কার্ডটির পাওয়ার সেকশনের দিকে চলে যাই। কার্ডটির পাওয়ার সেকশনে যদি যাই তাহলে এখানে ওনারা এইট পিনের একটি পাওয়ার কানেক্টর দিয়েছে, যেটি আপনার পাওয়ার সাপ্লাই থেকে আসবে। এখানে একটি এইট পিনের পাওয়ার কানেক্টর দেওয়া লাগবে। এই কার্ডটির পাওয়ার চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, ভালো মানের এইটিন প্লাস ব্রোঞ্জ। কর্সারের একটি পাওয়ার সাপ্লাই আছে, আমরা জানি কর্সার, অ্যান্টেক, তারপর কুলার মাস্টার, Gigabyte, থার্মালটেক, এই লেভেলের যে ভালো মানের গেমিং পাওয়ার সাপ্লাই দিয়ে স্বাচ্ছন্দ্যে এই কার্ডটি চালাতে পারবেন। কিন্তু eighteen plus bronze power supply যেগুলো আছে চারশো পঞ্চাশ সর্বনিম্ন ওয়ার্ডের, এই ওয়ার্ডের পাওয়ার সাপ্লাই দিয়ে কার্ডটি আপনি রান করতে পারবেন। কার্ডটি বক্স সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ঢাকা জেলার মধ্যে এবং ঢাকা জেলার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আমাদের সরাসরি দোকানে এসে চেক করে নিতে পারবেন। কার্ডটি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হলে যোগাযোগের ঠিকানা, আমাদের নাম্বার সবই থাকবে ভিডিও ডিসক্রিপশনে। সো দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কার্ডটি নেওয়ার জন্য আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে ভালো হয়। অবশ্যই আমাদের দোকানে আসবেন এবং আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের সাহায্য সহযোগিতা করবেন। আমি এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।